অবশেষ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমাদের এই আজকের নূতন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আছি আমরা একটা গ্রামের খালে। দেখতেছেন আমরা খাল ধরে যেতে আছি। মূলত আজকে আপনাদেরকে বোয়াল মাছ ধরা দেখাবো কারেন্ট জাল দিয়ে অথবা সুতার জাল দিয়ে। তো আজকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অলরেডি বোয়াল মাছ আমাদের জালে একটা ধরা পড়েছে, আর আজকে কতগুলো বোয়াল মাছ পেয়েছি সেটাও দেখাবো ইনশাল্লাহ। অনেক বোয়াল মাছ আছে, দেখতে থাকুন আজকের মজাদার ভিডিওটা।
মাছ আইলে যে ভালো লাগে। আইলাম খালে চারটা পাঁচটা 10 12 তারা
তো আমরা এসে বললাম জেলেদের কাছে, তারা অলরেডি জাল টান দিছে, একটা বোয়াল মাছ পেয়েছিল। তো সামনে বোয়াল মাছ হবে ইনশাল্লাহ। এই খালে প্রচুর পরিমাণে বোয়াল মাছ শিকার করে তারা, তো আমাদেরকে তারা বলেছে।
বল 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 বল
দেখেন অলরেডি একটা বোয়াল মাছ এসে পড়েছে, তো তার জন্যই আমরা তাদের কাছে আজকে এসেছি। বোয়াল মাছের সাইজ কিন্তু ইনশাল্লাহ অনেক বড় বড় সাইজ।
ভিডিও চালু করে কিন্তু যখন দেখতে পাচ্ছেন বল আসছে। আমরা আসছি গ্রামের একটা ছোট খালে। উঠে নেয়। শেষ মুহূর্তে দেখাবো কয়টা মাছ পেয়েছে। ওই বল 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 এসছে।
বল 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 যাইবে।
অবশেষে একটা বল মাছে দেখা পেলাম। এই যে নিচে আরও রশির সাথে বোয়াল আছে, সেগুলো পরে দেখাবো আপনাদেরকে। এই যে, এই যে তিনটা। আচ্ছা রাখেন রাখেন, পরে দেখবো শেষ সময়। তো বন্ধুরা দেখলেন এইমাত্র একটা বোয়াল মাছ ধরা পড়লো জালে।
বাবা
তিন সালে অনেক জাল আছে, বোয়াল মাছ হবে। তারা তিনটা পেয়েছে, আমরা দুইটা পেয়েছি এসে আর একটা পাইনি। তো শেষ সময় মাছ দেখাবো।
দেন আল্লাহ, এটা এই জন্য গোড়া থেকে মাছ বেশি লাগবে।
তো বন্ধুরা এই তিনটা বোয়াল মাছ আজকে পেয়েছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সজীব ডেলি ফিশিং লাইফ চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।